সত্যি কি ব্রহ্মাস্ত্রকে আজকের দিনের পরমাণু বোমার সঙ্গে তুলনা করা যায়? কখনোই না। ব্রহ্মাস্ত্রের সঙ্গে আজকের দিনের পরমাণু বোমার শুধু একটাই মিল, তা হলো ধ্বংসাত্মক শক্তি। এছাড়া আর সবই আলাদা। পরমাণু বোমার ধ্বংসাত্মক শক্তিকে একদমই নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু ব্রহ্মাস্ত্রের ধ্বংসাত্মক শক্তিকে নিয়ন্ত্রণ করা যায়। যেমন করে অশ্বত্থামা যখন উত্তরার গর্ভ নষ্ট করার জন্য ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে, তখন শুধু উত্তরার গর্ভটাই নষ্ট হয়েছিল, উত্তরার কিন্তু সামান্যটুকু ক্ষতি হয়নি। এছাড়াও একটা পরমাণু বোমা বিস্ফোরণ ঘটাতে অনেক জটিল যন্ত্রাংশ ও অর্থের প্রয়োজন, কিন্তু ব্রহ্মাস্ত্র ব্যবহার করতে শুধুমাত্র তার মন্ত্র জানা যায়। মন্ত্র জানলে ছোট একটা ঘাসের টুকরো দিয়েও ব্রহ্মাস্ত্র আনা যায়, সেটাও আবার ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে দাঁড়িয়ে। পরমাণু বোমা নিক্ষেপ করলে তার একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারবে, কিন্তু ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলে তা ব্রহ্মাণ্ডের শেষ সীমা পর্যন্ত পৌঁছেও লক্ষ্যবিদ্ধ করবে। আর সব থেকে বড় যেটা পার্থক্য সেটা হলো, পরমাণু বোমা একবার নিক্ষেপ করার পর তাকে আর ফেরানো সম্ভব নয়, তা বিস্ফোরণ হবেই। কিন্তু ব্রহ্মাস্ত্র নিক্ষেপকারী যোদ্ধা যদি চায়, সে ব্রহ্মাস্ত্রকে অনায়াসেই ফিরিয়ে আনতে পারে নিক্ষেপ করার পরেও। যাই হোক, কোন পার্থক্যটা আপনাকে সব থেকে অবাক করেছে অবশ্যই কমেন্টে জানাবেন।